শুরু হচ্ছে দৌড় প্রতিযোগিতা। খরগোশ খুব আত্মবিশ্বাসী, বলে এইবার আমি থামব না। আর কচ্ছপ শান্তভাবে হাঁটছে, দেখি দেখি। খরগোশ দৌড়াচ্ছে বিদ্যুতের মতো, ধুলো উঠছে চারপাশে। আর কচ্ছপ ধীরে ধীরে পা ফেলছে, কিন্তু মুখে শান্তি। আর খরগোশ থেমে গেছে, ভাবছে একটু ফেসবুক চালায় এবং tiktok খুলে বসলো। কচ্ছপ এখনও মন সামনে এগোচ্ছে। কচ্ছপ ধীরে ধীরে হাঁটছে, একটু থামছে না, মুখে হাসি, বলছে স্লো অ্যান্ড স্টেডি। খরগোশ আবারও হেসে ফেসে গেল। এবার সে tiktok লাইভে এসে নাচ শুরু করছে, দর্শকরা কমেন্ট করছে। এদিকে কচ্ছপ শান্তভাবে ফিনিশ লাইন পার করে দিল। সবাই তালি দিয়ে, কচ্ছপ আজকে চ্যাম্পিয়ন। খরগোশ তখনও ফোনে নাচছে, একটু খেয়াল নেই যে সে হেরে গেছে। বলছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। শেষে কচ্ছপ সবাইকে বলল, মনোযোগ থাকলে ধীর গতির মানুষও জিততে পারে, আর বেশি ফোন থাকলে।